দেশে রিয়েল এস্টেট খাতের চাহিদা ক্রমেই বাড়ছে। বর্তমানে দেশের জিডিপিতে এই খাতের অবদান প্রায় ১৮%। খাতটির উন্নয়নে স্বচ্ছতা, একীভূত নীতি ও প্রযুক্তি নির্ভর পরিকল্পনা নিশ্চিত করা গেলে আগামীতে বাংলাদেশের অর্থনীতিতে আরও বড় অবদান রাখবে, এমনটাই বলছেন আমিন মোহাম্মদ ফাউন্ডেশন লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর মোহাম্মদ তানভীরুল ইসলাম। শুক্রবার রাজধানীর কাটাবনে আইসিএমএবি অডিটোরিয়ামে আয়োজিত DBC Pro Exchange cross sector learning hub real estate ও বিল্ডিং ম্যাটেরিয়াল বিষয়ক সেমিনারে তিনি এসব কথা বলেন।
সম্ভাবনা বলি বা থ্রেট বলি, এই ইস্যুগুলি ঘুরে ফিরে আসবে। এই পয়েন্টগুলো মাথায় রেখে যদি আমরা রিয়েল এস্টেট বিজনেস করি, আমার মনে হয় যে আমরা ভালো করতে পারবো। তিনটা পার্টের মানুষ এখন এই রিয়েল এস্টেটটা লিড দিচ্ছে। একটা হচ্ছে সিএফও ম্যানেজমেন্ট। আপনি বিশ্বাস করেন আর না করেন, একটা রিয়েল এস্টেটে যদি একজন ভালো সিএফও পাওয়া যায়, একজন ভালো সিএফও যদি আমাদের আলহামদুলিল্লাহ আমাদের আবুল সাহেব আছেন, ইলিয়াস সাহেব চোখের অপারেশন আসতে পারেন না, এই proper financial management, proper marketing management এবং প্রপার ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্ট, এই তিনটা ম্যানেজমেন্টের যদি ইন্টিগ্রিটি হয় তাহলেই রিয়েল এস্টেটটা চরমভাবে কর্পোরেট লেভেলে জাম্প করতে পারে।
৮০-র দশকের শুরুতে গড়ে উঠে বাংলাদেশের রিয়েল এস্টেট খাত। হাঁটি হাঁটি পা পা করে আজ এটি দেশের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক খাত। মানুষের মৌলিক চাহিদার মধ্যে বাসস্থান থাকায় এই খাতের চাহিদা দিন দিন বাড়ছে। দেশে বর্তমানে প্রায় ১,৪০০টিরও বেশি কোম্পানি রিয়েল এস্টেট খাতে কাজ করছে। তবে খাতটিকে আরও এগিয়ে নিতে চ্যালেঞ্জ রয়ে গেছে, যেমন সরকারি অনুমোদনের জটিলতা, উচ্চ ট্যাক্স ও রেজিস্ট্রেশন ব্যয়, নির্মাণ সামগ্রীর মূল্য বৃদ্ধি এবং ব্যাংক সুদের উচ্চ হার।
বলি হাই ট্যাক্স এবং রেজিস্ট্রেশন কস্ট। অর্থাৎ যদি আমরা হাই ট্যাক্স এবং রেজিস্ট্রেশন কস্ট এক মিনিটে বলি, সেটা হচ্ছে 16.5%, 5% স্ট্যাম্প ডিউটি, 5% হচ্ছে আপনার এআইটি, 5% হচ্ছে ট্যাক্স, 1.5% হচ্ছে ভ্যাট। তবে লেক অফ ট্রান্সপারেন্সি এবং এই ম্যানেজমেন্টটা যদি আসলে আমরা প্রপার করতে পারতাম না, তাহলে বাংলাদেশের টপ টায়ারের বিজনেসের মধ্যে আসলে রিয়েল এস্টেট বিজনেস চলে আসতে পারতো।
সেমিনারে বক্তারা রিয়েল এস্টেট ব্যবসার কৌশলগত পরিচিতি, বিক্রয় ও কাস্টমার সার্ভিস, নির্মাণ নিরাপত্তা, খরচ ব্যবস্থাপনা এবং কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্ট্যান্টদের ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বক্তাদের মতে, সুশৃঙ্খল নীতি ও দক্ষ জনবল গড়ে তুলতে পারলে রিয়েল এস্টেট খাতই হতে পারে বাংলাদেশের অর্থনীতির পরবর্তী প্রধান চালিকা শক্তি। জাহিদুল ইসলাম আরিফ, সময়ের আলো।